বৃষ্টির পর সোমবার দুপুরে তীব্র গরম অনুভূত হয়। রাউজানের সংসদ সদস্য ABM Fazle করিম চৌধুরীর জ্যেষ্ঠ পুত্র, মানবিক যোদ্ধা, তরুণ রাজনীতিবিদ ফারাজ করিম চৌধুরীর আহ্বানে তীব্র গরমে পথচারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে শরবত বিতরণ করেছে পৌর ৫ নং ওয়ার্ডের উত্তর সুলতানপুর IPM club. সোমবার ৬ মে দুপুরে রাউজান পৌরসভার ৫ নং ওয়ার্ড বেরুলিয়া বাজার এলাকায় চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের পাশে ঠান্ডা দইয়ের শরবত বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌর কৃষক লীগের সভাপতি আলী আসগর চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা সঞ্জয় চন্দ্র। এ সময় ছিলেন রাউজান পৌর কৃষক লীগের যুগ্ম সম্পাদক লক্ষ্মীকান্ত চৌধুরী, পৌর যুবলীগের ক্রীড়া সম্পাদক জিগু দত্ত, উত্তর সুলতানপুর IPM ক্লাবের সভাপতি রতন কান্তি দাস, সাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর খান, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আবু জাফর, যুগ্ম সম্পাদক অঞ্জন দাস, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ তহিদুল ইসলাম, মোহাম্মদ সেলিম। এছাড়া উত্তর সুলতানপুর IPM ক্লাবের অন্যান্য সকল সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন।
রাউজানের মাটি ও মানুষের নেতা জনতা জনাব ABM Fazle করিম চৌধুরীর আহ্বানে এবং আমাদের তরুণ প্রজন্মের আইকন জনাব ফারাজ করিম চৌধুরীর আহ্বানে আজকে ৫ নং ওয়ার্ড IPM ক্লাবের উদ্যোগে মানুষকে ঠান্ডা পানীয় জল শরবতের মাধ্যমে আজকে যে মানবিকতার পরিচয় দিয়েছেন, এই IPM ক্লাবকে আমি রাউজান পৌরসভা কৃষক লীগের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
তরুণ প্রজন্মের অন্যতম প্রতিনিধি জনাব ফারাজ করিম চৌধুরীর উদাত্ত আহ্বানে রাউজান পৌরসভা ৫ নং ওয়ার্ড কৃষক IPM ক্লাবের উদ্যোগে আমাদের এই যে তীব্র তাপদাহের কারণে পথচারীদের মাঝে শরবত বিতরণ করতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত এবং আনন্দিত বোধ করছি। এই জন্য যারা এই শরবত
রহমান রহিম, তরুণ প্রজন্ম জনাব ফারাজ করিমের উদ্যোগে আমরা ৫ নম্বর ওয়ার্ড IPM ক্লাবের এই বাস্তবায়নে আমরা এই পথচারীদের মাঝে শরবত বিতরণ ও ঠান্ডা পানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আপনারা জানেন যে সারা দেশে তীব্র থেকে তীব্র তাপদাহ চলছে, সারা দেশে হিট অ্যালার্ট জারি করছে ইতিমধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম
আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, গরমেত্তুন জাতিরে বাঁচাইও আল্লাহ। অসুখ বিসুখেত্তুন জাতিরে বাঁচাইও আল্লাহ। আল্লাহ, আঁরার ফরি আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, গরমেত্তুন জাতিরে বাঁচাইও।